ইবলিস শয়তান যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল, সমস্ত ফারিস্তাদেরকে সাজদা করার কথা বলা হয়েছে। সমস্ত ফারিস্তারা সেজদা করেছিল, কেবলমাত্র ইবলিস শয়তান সে সেজদা করেনি, সে অহংকার করেছিল। ওই অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিল, অভিশাপ দিল, কিয়ামত পর্যন্ত তার উপর লানাত বর্ষণ করল একটা সেজদা অস্বীকার করার কারণে। আজকে মুসলমানদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, ও মুসলমান, ইবলিস শয়তান যদি একটা সেজদা না করে কিয়ামত পর্যন্ত অভিশাপ আল্লাহর লানাতের সম্মুখে পড়ে যায়, তাহলে মুসলমান প্রত্যেক দিন পার ডে আল্লাহ তাআলা 40টা করে সাজদা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করে দিয়েছে। ও হতভাগা মুসলমান, যারা নামাজ আদায় করছি না, পার ডে আমরা 40টা করে সাজদা আমরা ত্যাগ করে দিচ্ছি, তাহলে আমাদের অবস্থা কি হবে? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের গুরুত্ব ও ফজিলত। সূরাতুল বাকারা 277 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, অবশ্যই যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, সৎ কাজ করেছে, নেকির কাজ করেছে, ওয়া আকামুস সালাহ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেছে, ওয়া আতুজ যাকাত, এবং যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছে তারা হিসাব করে ঠিক ঠিকভাবে যাকাত আদায় করেছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের পুণ্যের কাজে, নেকির কাজে, তাদের ভালো কাজের প্রতিদান রাখা আছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের না কোনো চিন্তা আছে আর না তাদের কোনো দুঃখ আছে আর না তারা গমগীন হবে। কোরআনুল কারীমের এই আয়াত দ্বারা আমরা জানতে পারলাম চারটি গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাআলা তাকে তার সওয়াব, তার প্রতিদান, তার কর্মফল কিয়ামতের দিনে বাই টু বাই দান করবেন এবং দুনিয়া ও আখিরাতে তার জন্য কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না, কোনো দুঃখ থাকবে না। এক নম্বর, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, ইয়াকিন আনা।
আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, আবার প্রতিমার পূজা করা, এর নাম হচ্ছে মুশরিক, এটার নাম ইমানদার নয়। এই জন্য এক ওয়াহদাহু লা শারীকা লা, যার কোনো শরীক নাই, আল্লাহর কোনো অংশীদার নাই, এই বিশ্বাস স্থাপন করা। প্রত্যেক ভালো কাজের নিয়ত ঠিক করে নেওয়া যে এই ভালো কাজটা আমি করছি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করছি, কোনো রাজনৈতিক ফায়দার জন্য নয়, কোনো নেতা হওয়ার জন্য নয়, বা সমাজের মানুষ আমাকে খুব মর্যাদা দেবে, সম্মান দেবে এই উদ্দেশ্য নয়, আমাকে লোক বাহবা বলবে, আমাকে লোক দানি বলবে, আমাকে লোক ভালো বলবে, এই উদ্দেশ্য আমি দান করছি না, এই উদ্দেশ্য আমি ভালো কাজ করছি না। সমস্ত দান এবং সমস্ত ভালো কাজের মূল উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে তার জন্য আল্লাহ তার প্রতিদান রেখে দিয়েছে। ওয়াকামুস সালাহ, এবং যারা সময় মতো নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ, এটা প্রত্যেক মুসলমান নরনারী বালেগাদের উপরে আল্লাহ ফরজ করে দিয়েছে, অপরিহার্য করে দিয়েছে। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, পার ডে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক মুসলমানের আদায় করা এটা ঠিক তেমন ফরজ। আতু যাকাত, এবং যাদের আল্লাহ অর্থ দিয়েছেন তারা হিসাব করে শতকরা 2.5 টাকা, সেই নিজের শতকরা 2.5 টাকা নিজের সম্পদ থেকে গরিব মানুষকে দান করবে। এই চারটে গুণ যে অর্জন করতে পারবে, আল্লাহ তাআলা তার প্রতিদান কিয়ামতের দিনে দান করবেন এবং দুনিয়া ও আখিরাতে তার কোনো ভয় থাকবে না এবং তার কোনো দুঃখ থাকবে না। সূরাতুল মাইদা 91 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। অবশ্যই শয়তান ইবলিস তোমাদের মধ্যে দুশমনি, শত্রুতা, হিংসা, বিদ্বেষ সৃষ্টি করতে চায়। ফিল খামরি ওয়াল মাইসির, জুয়া এবং মদ পান করার মাধ্যমে, জুয়ার মধ্যে নিমজ্জিত করে দিয়ে এবং মদ পান করিয়ে দিয়ে একে অপরের মধ্যে বিদ্বেষ, হিংসা, ঝগড়া, মারপিট করিয়ে দেয় শয়তান। আর ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং আল্লাহর জিকির থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে মদ এবং জুয়ার মাধ্যমে। আর ওয়া সালাহ, এবং মানুষকে নামাজের থেকে দূরে সরিয়ে রাখে। মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান মানুষকে নামাজ থেকে দূরে সরিয়ে রাখে। ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ তাআলা বলছেন তোমরা এখনো কি সংযত হবে না? আল্লাহ পরিষ্কার জানিয়ে দিলেন, হে মুসলমান, মদ এবং জুয়া, এই মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদের এক মুসলিম অপর মুসলমানের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি করতে চায়, একে অপরের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি করতে চায়, আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখতে চায়। একজন মাতাল যখন মদ খায় আল্লাহর কথা তার স্মরণ হয়, আল্লাহর জিকিরের কথা তার মনে হয় না। একজন জুয়াকারী, জুয়া খেলনেওয়ালা, জুয়া খেলার সময় আল্লাহর জিকির তার মনে হয় না, সে জুয়ার মধ্যে মত্ত থাকে। ভাগ্যের পরিহাস, আজকে আমাদের সমাজে মদের নেশা এবং জুয়া ঘরে ঘরে হচ্ছে। যে ঘরে ফ্যামিলি থাকে সেই ঘরের মধ্যে পর পুরুষ এনে জুয়ার আড্ডা খানা করা হচ্ছে। এর থেকে লজ্জাজনক ঘটনা আর কি হতে পারে যে একটা মুসলিমের ঘরে, যে ঘরে তার স্ত্রী আছে, তার পরিবার আছে, সেই ঘরে বাইরের পর পুরুষ এসে জুয়ার আড্ডা খানা খোলা হয়েছে। এর থেকে নগণ্য, এর থেকে জঘন্য একটা মুসলিম কখনো হতে পারে। এই জন্য জুয়া এবং মদ আমাদেরকে না বলতে হবে, এটাকে কোনো মতেই কোনো অবস্থাতেই এতে আমাদের সঙ্গ দিলে হবে না। তারপর সূরাতুত তাহা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার জন্য বার হয়েছিলেন। অনেক বড় ঘটনা, সংক্ষেপে বলি। তার বোনের কাছে গিয়ে দেখছে তার বোন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে একটু দাও, আমি একটু পড়তে চাই। বোন বলল, ওযু করে এসো, গোসল করে এসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করে ওযু করে তার হাতে সূরাতুত তাহা, 16 পারার সূরাতুত তাহাটা দিয়ে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দাম্ভিক ছিলেন, খুব রাগান্বিত ছিলেন, খুব বীর মুজাহিদ ছিলেন, বিশ্ব নবীর প্রতি চরম শত্রুতা পোষণকারী ছিলেন। নবীজির মুখ দেখতে তিনি রাজি হতেন না, নবীজির মাথা কাটার জন্য বার হয়েছে। প্রতিমধ্যে বোনের বাড়িতে যখন কোরআনুল কারীমের সূরা তাহা তার হাতে দেওয়া হলো, তিনি যখন তেলাওয়াত করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা হে নবী, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, আপনার কাছে যে কোরআন নাযিল করেছি এটাকে আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি নাযিল করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন, আর মনের দিক থেকে তিনি চেঞ্জিং হচ্ছেন, মনের দিক থেকে তিনি পরিবর্তন হচ্ছেন। মনের মধ্যে নবীজির প্রতি মহব্বত, ইসলামের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা তার মনের মধ্যে অটোমেটিক পরিবর্তন হতে লাগলো। যখন সূরা তাহা 14 নম্বর আয়াতে আসলো, আল্লাহ তাআলা বলছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই আয়াত যখন এসে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে করলেন যে আল্লাহ তাআলা যেন স্বয়ং আমাকে, মানে ডাইরেক্ট আমাকে বলছে, হে ওমর, তুমি কার ইবাদত করছো, কার উপাসনা করছো? ইন্নানি আনাল্লাহ, আমি হলাম আল্লাহ, আমি হলাম স্রষ্টা, আমি হলাম সৃষ্টিকর্তা, আমার ছাড়া কোনো মাবুদ নাই। দুনিয়ায় যত মাবুদ আছে তারা সব সৃষ্টি, তাদেরকে সব সৃষ্টি করা হয়েছে, কেবলমাত্র আমি হলাম সৃষ্টিকর্তা, আমি হলাম এক মাবুদ, অদ্বিতীয় মাবুদ। লা ইলাহা ইল্লা আনা, আমার ছাড়া কোনো মাবুদ নেই। ফাবুদুনি, অতএব হে ওমর তুমি আমার ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, এবং আমার স্মরণে তুমি নামাজ আদায় করো, আমার স্মরণে তুমি নামাজ আদায় করো। এই আয়াত যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করলেন, তার মনের মধ্যে ইসলামের প্রতি যে বিদ্বেষ ছিল সেটা পরিবর্তন হয়ে ইসলামের প্রতি মহব্বত, ভালোবাসা, নবীজির প্রতি আশিক হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির কাছে গিয়ে তিনি ইসলাম কবুল করলেন। আজকে আমি বলতে চাই, সেই কোরআন আমাদের কাছে আছে, সেই কোরআন আমরা মুসলমান, সেই কোরআনকে ছেড়ে দিয়ে আজকে আমরা কোরআনকে ভুলে বসেছি। সেই কোরআন পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন চেঞ্জিং হয়েছিল, পরিবর্তন হয়েছিল। আজকেও যদি আমরা সেই মন নিয়ে কোরআন পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদেরও মন চেঞ্জিং হবে, আমাদের মনও পরিবর্তন হবে, ওমরের মতো মনটা নরম হয়ে যাবে, ইসলামের প্রতি ভালোবাসা, নবীর প্রতি প্রেম আমাদের আরো বৃদ্ধি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আল্লাহ বলছেন যে ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে তুমি নামাজ আদায় করো। হে মুসলমান, নামাজ কিভাবে তোমরা ত্যাগ করো? নামাজ একজন মুসলমানের জন্য অপরিহার্য করে দেওয়া হয়। সূরাতুত তাহা 132 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া'মুর আহলাকা বিসসালাত। হে নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করতে থাকুন। ওয়াসতাবির আলাইহা, এবং তার প্রতি আপনি সবর করুন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, রিজিক আমি তো আপনাকে দিয়ে থাকি এবং শুভ পরিণতি মুত্তাকিদের জন্য, শুভ পরিণতি অর্থাৎ শেষ পরিণতি খুব ভালো হবে মুত্তাকিদের জন্য। এই আয়াত আল্লাহ বলছেন যে তুমি নামাজ পড়বে এবং তোমার পরিবার পরিজন, তোমার স্ত্রী পুত্র কন্যা পিতা মাতা, তোমার পরিবার ফ্যামিলিতে যতজন আছে সকলকে নামাজের নির্দেশ দেবে, সকলকে নামাজের হুকুম করবে। যদি আমি নামাজ আদায় করি, আমি যদি নামাজ পড়ি, আমার পরিবারকে যদি নির্দেশ না দেই, হুকুম না করি, তাহলে কিয়ামতের দিনে আমাকে জবাবদিহি করতে হবে, আমি হয়তো পাকড়াও হয়ে যাব। এই জন্য আমাদের পরিবারদেরকেও নামাজের নির্দেশ দিতে হবে। 18 পারা সূরাতুল মুমিনুনের 1-2 নম্বর আয়াতে বলছেন ক্বাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ বলছেন ওই সমস্ত মুমিনরা কামিয়াব, ওই সমস্ত মুমিনরা সাকসেস, ওই সমস্ত মুমিন ইমানদাররা সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে নম্রতা ভদ্রতা বজায় রেখে ধীর স্থির ভাবে নামাজ আদায় করে, তারাই হবে সাকসেস, তারাই হবে সফল কাম। অনেকে নামাজ পড়ে তাড়াহুড়ো করে না, দুনিয়ার বুকে সবচাইতে যে কাজটা ধীর স্থির ভাবে করতে হবে সেটা হলো নামাজ, সেটা হলো নামাজ। এই জন্য যারা নামাজের মধ্যে ধীর স্থির ভাবে সুষ্ঠুভাবে নামাজের প্রত্যেকটা রুকুন, প্রত্যেকটা সূরত, সূরা, কিরাত, তাসবিহ, তাহলিল আদায় করে, তারাই হবে সাকসেস, তারাই হবে সফল কাম। সূরাতুল মুদ্দাসসির 29 পারায় 42 নম্বর আয়াত, সকলকে এই আয়াতটা ব্রেনে রাখার জন্য আবেদন করছি। জাহান্নামবাসীদেরকে, জাহান্নামবাসীরা মানে জাহান্নামবাসীদেরকে কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামবাসী তোমরা জাহান্নামে কেন এসেছো বলো, তোমরা জাহান্নামে কেন এসেছো বলো। তখন জাহান্নামবাসীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জাহান্নামবাসীরা অনেক কারণের মধ্যে প্রথম যে কারণটা বলবে, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, হায় আফসোস, আমরা দুনিয়ায় নামাজ আদায় করতাম না, নামাজ পড়তাম না, নামাজ পড়তাম না, নামাজের অবহেলা করতাম, যার কারণে আজকে আমাদেরকে জাহান্নামের মধ্যে আসতে হয়েছে, জাহান্নামের আযাব ভোগ করতে হচ্ছে। ও মুসলমান, রমজান মাসে আমরা যেমন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছি, তারাবি নামাজ পড়েছি, সারাদিন আল্লাহর নির্দেশ মতো না খেয়ে না অনাহারে আমরা আল্লাহর হুকুম পালনার্থে রোজা রেখেছি। এই রমজান মাসটা আমাদের জন্য ট্রেনিং স্বরূপ, বাকি 11 মাস আমাদেরকে এই ট্রেনিংটা বজায় রাখতে হবে। শত কাজের মধ্যেও পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে ছেলেদেরকে জামাতের সাথে আদায় করার চেষ্টা করতে হবে। মা বোনেদের বাড়িতে সময় মতো নামাজ আদায় করতে হবে। সূরাতুল মাউন 30 পারা আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যায়, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যায়। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে সমস্ত নামাজিরা তাদের নামাজের কোনো খবর রাখে না, সেই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যায়। অনেক নামাজি এমন আছে খামখেয়ালি নামাজি, ওই সপ্তাহে একদিন, মাসে একদিন, কোনোদিন জোহর পড়লো তো আসর পড়লো না, আসর পড়লো তো মাগরিব এশা গ্যাপ গেল, মাগরিব এশা পড়লো তো ফজর গ্যাপ গেল, খামখেয়ালি, নামাজের গুরুত্ব নেই, নামাজের কোনো খবর নেই, বেখবর নামাজি, আনপড় নামাজি। এই সমস্ত নামাজি সম্পর্কে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস হয়ে যায় যারা তাদের নামাজে বেখবর, নামাজের মধ্যে যারা অলসতা করে, নামাজের মধ্যে যারা খবর রাখে না, পড়ছি তা পড়ছি, পড়বো পড়বো করে যারা নামাজ পড়ে না, তাদের জন্য আল্লাহ বলছেন যারা ধ্বংস হয়ে যায়। এবার আসুন তাবরানী শরীফের একটি হাদিস, খুব মনে রাখার মতো হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের দিনে প্রত্যেক মানুষের তাদের জীবন হিস্ট্রি, 70 বছর 80 বছরের জীবন কি করেছি আর কি করিনি, সব টোটাল হিসাব আল্লাহর সম্মুখে দিতে হবে। এই 60 বছর 70 বছর জীবনে প্রথম যে হিসাবটা দিতে হবে সেটা হবে নামাজের হিসাব। যদি ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি, যদি নামাজের হিসাবে সে পাস করে যায় তার বাকি হিসাবগুলো সহজ হয়ে যাবে, তার বাকি হিসাবগুলো হালকা হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যদি নামাজের হিসাবে সে ফেল করে যায় তাহলে বাকি হিসাবগুলো তার জন্য বড় কষ্ট হয়ে যাবে, বড় কঠিন হয়ে যাবে। ও মুসলমান, আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আমাদের এটা বিশ্বাস যে আল্লাহর সম্মুখে আমাদেরকে একদিন দাঁড়াতে হবে। আল্লাহর সম্মুখে দাঁড়ানোর পর আমাদের জীবনের টোটাল হিসাব আল্লাহর সম্মুখে দিতে হবে। এই ইয়াকিন, এই বিশ্বাস একজন প্রত্যেক মুসলমানের আছে। সেই হিসাবের প্রথম যে হিসাবটা দিতে হবে সেটা হবে নামাজ, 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 নামাজ। হে মুসলমান, নামাজ ছাড়া কি করে আমরা আমাদের জীবনটা অতিবাহিত করতে পারি? একজন মুসলিম সে কোনোদিন নামাজ ত্যাগ করতে পারে না। কারণ হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, লা সাহমা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। ইসলামের মধ্যে তার কোনো অংশ নাই, ইসলামের মধ্যে তার কোনো হিস্সা নাই। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলামের কোনো অংশ নাই। চিন্তা করুন, নবীজি বলছেন যার মধ্যে নামাজ নাই, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তার মধ্যে ইসলামের কোনো অংশ বাকি নাই, ইসলামের কোনো হিস্সা তার মধ্যে বাকি নাই। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। অন্য হাদিসে নবীজি বলেছেন, যে ব্যক্তি জেনে বুঝে নামাজ ত্যাগ করলো, মানে সেই ব্যক্তি কাফেরের সমতুল্য কাজ করলো। নামাজ এবং ঈমান এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ, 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 নামাজ। এই নামাজ আমাদেরকে কম্পালসারি, কোনো অবস্থাতেই মাপ নেই, কোনো হালাতে মাপ নেই, যে কোনো ব্যস্ততার মধ্যেও আমাদেরকে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে। না করলে আল্লাহর সম্মুখে আমাদেরকে জবাবদিহি করতে হবে, জবাব অবশ্যই দিতে হবে। টাইম হয়ে গেছে, আমি আমার বক্তব্য লম্বা করব না, খুবই সংক্ষিপ্ত দু একটি কথা বলে, দু একটি হাদিস বলে শেষ করব। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি আমালান, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটা আমল, এমন একটা ইবাদত আপনি শিখিয়ে দিন, ইযা আনা আমিলতুহু দাখালাল জান্নাহ, যে আমলটা আমি করলে আমি যেন সোজা জান্নাতে চলে যেতে পারি। আল্লাহ, সাহাবাদের মধ্যে কত তড়প ছিল। নবীজির কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটা আমল, এমন একটা ইবাদত শিখিয়ে দিন যে ইবাদতটা করলে আমি মরণের পরে সোজা জান্নাতে বেহেশতে চলে যাব, এরকম একটা ইবাদত আমাকে শিখিয়ে দিন। নবীজি বললেন, লা তুশরিক বিল্লাহি শাইয়্যা। এক নম্বর, তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবে না, আল্লাহর সঙ্গে অংশীদার করবে না, আল্লাহর সমকক্ষ, আল্লাহর মতো কাউকে মনে করবে না। ওয়াইন উযযিবতা আও হুররিকতা, যদি তোমাকে এই ব্যাপারে শাস্তিও দেওয়া হয় বা তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, তথাপিও তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, অংশীদার করবে না। ওয়াতি ওয়ালিদাইকা, এবং তোমার আব্বা মায়ের সাথে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে, আব্বা মার খিদমত করবে, তাদের দেখভাল করবে, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করবে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবে, তাদের সর্বসময় খেয়াল রাখবে। ওয়াইন মিন মালিক, যদিও তোমার পিতামাতা তাদের সম্পদ থেকে তোমাকে বঞ্চিত করে দেয়, তথাপিও তাদেরকে দূরে রাখা যাবে না। যদিও সম্পদ থেকে দূরে রাখে, মনে করুন পিতামাতার সম্পদ কোনো এক সন্তানকে দিল না, বঞ্চিত করে দিল, সেই সন্তান রাগ করে পিতামাতার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেবে, এটা ইসলাম বলে না। তোমার পিতামাতা তোমার সম্পদ বঞ্চিত করেছে ঠিক আছে, তথাপিও তাদের সাথে তোমার সম্পর্ক বজায় রাখতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। ওয়ালা তাতরুকি সালাতা মুতাআম্মিদান, তৃতীয় নম্বর নবীজি বললেন, তুমি খবরদার নামাজ জেনে বুঝে ত্যাগ করবে না, জেনে বুঝে নামাজটাকে ছেড়ে দেবে না। তুমি যত কাজের মধ্যে থাকো না কেন, যত ব্যস্ততার মধ্যে থাকো না কেন, তুমি নামাজ খবরদার ছাড়বে না। কারণ ফাইন্নাহু মান তারাকা সালাতান মুতাআম্মিদান, কারণ যে ব্যক্তি জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ত্যাগ করে দেয়, ফাকাদ বারিআত মিনহু জিম্মাতুল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর দায়িত্ব থেকে, ওই ব্যক্তির উপরে আল্লাহর দায়িত্ব উঠে যায়, অর্থাৎ ওই ব্যক্তির উপরে আল্লাহর কোনো দায়িত্ব থাকে না, আল্লাহর দায়িত্ব থেকে সে বেরিয়ে যায় যে ব্যক্তি জেনে বুঝে নামাজ ত্যাগ করে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কয়েকটি নামাজের ব্যাপারে পয়েন্ট একটু মনে করিয়ে দেই। চুরি করা যেমন জঘন্য অপরাধ, মহাপাপ, কবিরা গুনাহ, জিনা করা যেমন কবিরা গুনাহ, মহাপাপ, মদ পান করা যেমন মহাপাপ, জুয়া খেলা যেমন মহাপাপ, শুকুরের গোশত খাওয়া যেমন মহাপাপ, ঠিক তেমন যে ব্যক্তি নামাজ ত্যাগ করে, এই নামাজ ত্যাগকারী এও ওই ব্যক্তির মতো মানে বড় গুনাহ করলো। যে ব্যক্তি চুরি করলো, জেনা করলো, ব্যভিচার করলো, মদ পান করলো, জুয়া খেললো, যেমন চরম অপরাধ করলো, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলো সে ব্যক্তিও ওই রকম বড় ধরনের গুনাহ করলো, অপরাধ করলো। নামাজ এমন ইবাদত, ইসলামের যত বিধান হযরত জিবরিল মারফত নবীজির কাছে এসেছিল, কিন্তু নামাজ এমন ইবাদত যে ইবাদতটা জিবরিল মারফতে পাঠানো হয়নি। স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তিনি আরশে আজিমে মেহমান স্বরূপ ডেকে নিয়ে নবীজিকে হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ, গিফট স্বরূপ উম্মতে মুহাম্মাদির জন্য এই নামাজটা দান করেছিলেন। তাহলে বোঝা গেল অন্যান্য বিধানের চাইতে নামাজের বিধানটা আল্লাহর নিকটে অনেক মর্যাদা সম্পন্ন, অনেক বেশি মর্যাদা সম্পন্ন। এবার আসুন, ইবলিস শয়তান যখন আদম আলাইহিস সালামকে করা হয়েছিল। ইবলিস সমস্ত ফারিস্তাদেরকে সাজদা করার কথা বলা হয়েছে, সমস্ত ফারিস্তারা সেজদা করেছিল, কেবলমাত্র ইবলিস শয়তান সে সেজদা করেনি, সে অহংকার করেছে। ওই অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিল, অভিশাপ দিল, কিয়ামত পর্যন্ত তার উপর লানাত বর্ষণ করল। একটা সেজদা অস্বীকার করার কারণে, একটা সেজদা না করার কারণে কিয়ামত পর্যন্ত ইবলিস শয়তান সে আল্লাহর লানাত, আল্লাহর তার প্রতি গজব এবং তার প্রতি অভিশাপ নাজিল করেছে। আজকে মুসলমানদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, ও মুসলমান, ইবলিস শয়তান যদি একটা সেজদা না করে কিয়ামত পর্যন্ত অভিশাপ আল্লাহর লানাতের সম্মুখে পড়ে যায়, তাহলে মুসলমান প্রত্যেক দিন পার ডে আল্লাহ তাআলা 40টা করে সাজদা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ করে দিয়েছে। ও হতভাগা মুসলমান, যারা নামাজ আদায় করছি না, পার ডে আমরা 40টা করে সাজদা আমরা ত্যাগ করে দিচ্ছি, তাহলে আমাদের অবস্থা কি হবে? একটা সিজদা না করার কারণে ইবলিস শয়তানকে যদি কিয়ামত পর্যন্ত অভিশাপ করা হয়, আজকে আমরা মুসলমান প্রত্যেক দিন পার ডে 40টা করে ফরজ সেজদা আমরা ত্যাগ করছি, তাহলে আমাদের অবস্থা কি হবে, আমাদের দশা কি হবে? এইটা প্রত্যেক মুসলমানকে ভাববার জন্য আমি একান্তভাবে আবেদন করছি। বালিশে মাথা রেখে আমরা 2 মিনিট একটু ভাববো। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।